আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জেলা জয়পুরহাট উপজেলা সদর। দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব হাটের সকাল সকাল হাটে কিনে হাটে বেচা বিক্রি করে এরকম ব্যাপারীরা কেমন দামে গরুগুলো সংগ্রহ করতেছে এবং আজকে চলতি বাজার দরটা কেমন। দর্শক, আজকে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি নতুন হাট জয়পুরহাট, আর এই হাট সপ্তাহে একদিনে লাগে রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক, আমাদের পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর কিন্তু আমদানি আছে। দর্শক, পুরো ভিডিও জুড়ে আমরা গরুর চলতি বাজার দর এবং কেমন দামে বেচা বিক্রি করতেছে সবকিছু দেখানো এবং জানানোর চেষ্টা করবো। চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওর দিকে যাই। দর্শক মন্ডলী, শুরুতে দেখতে পাচ্ছি এখানে হাটে কিনে হাটে যারা বেচা বিক্রি করে তারা কিন্তু বেশ কড়াভাবে দাম দর করতেছে গরুগুলো কেনার জন্য, এবং সেই সকাল থেকে ওনারা ট্রাই করে গরুগুলো সংগ্রহ করে এবং সকাল সকাল আসে, যেহেতু গৃহস্থের কাছ থেকে সংগ্রহ করতে পারে, যে কোনো ওনারা বাজারে বেচা বিক্রি করলে একটু লাভবান হয় বলে আমার কাছে মনে হয়, বা ওনারা এটাই আমাদেরকে জানিয়েছে। আর হাটে কিনে হাটে যারা বেচা বিক্রি করে তারা কেমন দামে গরুগুলো কিনতেছে সেটা একটু আজকে পুরো ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করবো, কেমন দাম দর বলতেছে সেই ডিটেলসটাই থাকবে। দর্শক, আজকে শুরুতে দেখতে পাচ্ছি শাহিওয়ালের একটা ষাঁড় গরু, মোটামুটি পার্সেন্ট হাই পার্সেন্ট বলবো না, হালকা নাভি আছে। আর পাশে এই যে একটা বেশ ভালো সেরা মানের শাহিওয়াল বাচ্চা। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ,
দেখতেছেন নাকি বিক্রি করবেন?
বিক্রি করতে দেবে।
আচ্ছা, কাস্টমার কত বলছে ভাই? এগুলো তো যারা হাটে কিনে হাটে বেচে বিক্রি করে তারাই তো দাম দর করে সকাল সকাল। কত দূর বলছে? একান্ন। একান্ন। কত হলে বেচে বিক্রি করবেন ভাই?
পাঁচ পানো চাইতে ভাই,
পাঁচ হাজার চাইছে, এক হাজার পর্যন্ত দাম দর করছে অলরেডি। আচ্ছা, কয় মাস ভাই এটা?
বয়স বেশি নয় ভাই, ছয় মাস।
ছয় মাস না? শাহিওয়াল গরু, ওরে বাপরে, ভালো শক্তি আছে, ছোট বাচ্চা শক্তি তো হবেই। আর দেখাচ্ছিলাম এই যেটা একান্ন পর্যন্ত দাম দর উঠছে, আর বিক্রেতা চাচ্ছিল পাঁচ হাজার, মানে পঞ্চান্ন হাজার। ভাই লাস্টে কেমন কি তিন হাজারের দিকে বেচা বিক্রি হবে? আচ্ছা, তিন হাজারে বেচা বিক্রি করার নিয়ত আছে দর্শক। বেশ ভালো সেরা মানের গরু দেখতে পাচ্ছিলাম আমরা। আর এ পাশেও কিন্তু ছোট ছোট বেশ ভালো ভালো জাতের গরু আছে। এই যে একটা প্রপার কালার এবং বেশ ভালো সাইজ, নাভিটা একটু শর্ট, তাছাড়া সব অ্যাঙ্গেল থেকে বেশ সেরা মানের। দেখি এটা ব্যাপারটা কত পর্যন্ত দাম দর করছে সেটা একটু আইডিয়া দিব আপনাদেরকে। সাইজ ভালো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সকাল সকাল ব্যাপারীরা কত দূর বলছে এটা?
দাম বলছে পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত দাম বলছে।
ছয় হাজার পর্যন্ত উঠছে।
হ্যাঁ, ছয় হাজার
আচ্ছা, কত হলে দেবেন? হাটে
টার্গেট আছে আশি।
একটু নিচে তো হবে। কয় মাস? কয় মাস এটা?
সাত মাস বয়স, সাত মাস।
সাত মাস। আর যারা সকাল সকাল দাম করে ম্যাক্সিমাম হাটে কিনে হাটে বেচা বিক্রি করতে চায় তারা না। এই যে দর্শক, তবে খারাপ না, গরুটা কিন্তু সেরা মানের।
ছয় সাত হাজার পর্যন্ত দাম দর উঠছে অলরেডি। আর ভাই যাচ্ছিল আশি, বেচা বিক্রির সময় অল্প কিছু কমে বেচা বিক্রি হবে আর কি, আশির নিচে। তো আমরা দেখবো পাশের যে গরুগুলো আছে সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সকাল সকাল। আর এই যে দেখতেছি এখানে জোড়া আছে মাশাআল্লাহ, সাইজ তো বেশ ভালো আছে। ডিটেলস একটু জানার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
সকালবেলা ব্যাপারী কত বলছে এটা?
ব্যাপারী এক লাখ চার হাজার কাছে চলা।
এক লক্ষ তেরো জোড়া, একশো চার।
চার হাজার চার হাজার চার হাজার হ্যাঁ একশো চার।
কত হলে দিবেন? ছয় সাত
না দশ হলে দেবো।
নিচে হবে না?
না না,
আচ্ছা, সকালবেলা দাম দর করছে একশো চার। আর চাচা টার্গেট এখনো তিন তিন ছয় হাজার, বেশ ভালো একটা ডিফারেন্স আছে। কয় মাস বয়স হবে চাচা এগুলো? বয়স কত হবে?
বয়স কত হবে? পাঁচ ছ মাস করে বয়স হবে।
পাঁচ ছয় মাস। এই যে নাভি কম্বল একেবারে। ভাইরা কি দাম দর দিচ্ছেন নাকি?
না ভাই, দাম দর দেইনি এখন।
আচ্ছা দেখতেছেন। এই যে ভাইরা আছে, কোন জায়গা থেকে আসছেন আপনারা? কুষ্টিয়া থেকে। আপনারা তো নিয়ে চলে যাবেন, এখানে তো বিক্রি করবেন না। এই যে ভাইরাও সকাল সকাল আসে, এরা ওনারাও কিনে এই হাটগুলো থেকে গরু সংগ্রহ করে। সকালের বাজারটা মেনলি আপনারা যদি ধরতে পারেন তাহলে কম দামে গরু কিনতে পারবেন। এই সময়টা যেহেতু ব্যাপারীরা কম দামে সংগ্রহ করে। আর আমরা দেখতেছি একেবারে ছোট্ট একটা। চাচা কয় মাস এটা? দেশি, একেবারে পিওর দেশি, ছয় সাত মাস বয়স। সাইজ দর্শক। কেমন দাম চাইছেন? চল্লিশ হাজার। আরে সর্বনাশ চাচা, শাহিওয়ালের মতো দাম চাইলেন যে, কাস্টমার বলছে তো। কত বলে? কত বলে বাবা? তিরিশ বলে সর্বোচ্চ। আচ্ছা তিরিশ বলতেছে, তবে আমি হলো তো এটা বাইশের উপর চাইতামই না, আমার আইডিয়া আর কি। তিরিশ পর্যন্ত অলরেডি পাইছে। আর পাশে একটা কোর্সের বাচ্চা দেখতেছিলাম আমরা,
বাজার হবে, রাতের ভাত খাই আসি।
একেবারে প্রপার কোর্স, ফিগার শাহিওয়ালের মতো, বাট নাভি নাই। এবার চাচা কত দাম চাইছেন? কত দাম চাইছেন?
দাম ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার। এত বেশি চাচা? কত বলে বাবা? চাচ্ছিল ছয় হাজার পাঁচের উপর আর কি, ছাপ্পান্ন হাজার। আর এদিকে কাস্টমার টার্গেট আছে পঁয়তাল্লিশ হাজার। সাত হাজারে বিক্রি, ছয় সাত হাজারে বিক্রি, পঞ্চাশের ওই পার উঠবে দেখি। সকাল সকাল ব্যাপারী হাতে পড়ছে, তারপরেও বলতেছে যে আরো নাকি উঠবে। হ্যাঁ পঁয়তাল্লিশ হাইস্ট। আর এপাশে একটা শাহিওয়াল, মাশাআল্লাহ, নাভি কম্বলে সেরা আছে। কত ভাই এটা? কত চাইছেন?
ভাই বাহাত্তর
সকাল সকাল দাম চাচ্ছে ভাই, আকাশ ছোঁয়া দাম, বাহাত্তর হাজার। এটা নাকি দাম চাচ্ছে। কাস্টমার দিচ্ছিলে কত? কাস্টমার কত বলছে সর্বোচ্চ? তেষট্টি দিচ্ছে। ওরে বাপ, তেষট্টি পর্যন্ত দাম দিয়েছে দর্শক অলরেডি।
একটু পার্সেন্ট ভালো, তবে দিলেও দিতে পারে। আর এই হাটে কিন্তু গরুপতি হাসিল ছয়শো টাকা। দর্শক আমাদের ফেসবুক পেজটা যদি এখনো না ফলো দিয়ে থাকেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ফলো করবেন, কারণ আমরা সরাসরি লাইভে ফেসবুকে লাইভ দেখানোর মাধ্যমে গরুগুলো দেখিয়ে থাকি। যাদের প্রয়োজন লাইভ দেখতে চান, ইনস্ট্যান্ট ভিডিও সঙ্গে সঙ্গে ভিডিও দেখতে চান, তারা কিন্তু ফেসবুকটা ঘুরে আসতে পারেন। আর এই ভিডিওগুলো তো আমরা বাসায় নিয়ে যাওয়ার পরে আপলোড করি, তো রিকোয়েস্ট থাকবে ডিসক্রিপশনে গিয়ে ফেসবুক পেজটা একটু ফলো দিবেন। আর দেখতেছিলাম এ পাশে একটা শাহিওয়াল, এটা জাত মানে মোটামুটি সেরা, সব কটাই কোর্সের বাচ্চা, গলা কম্বল থাকলেও নাভি কিন্তু একেবারে শর্ট। আর এই যে মাজার শেপ দর্শক। ভাই কত চাইছেন দাম? কত চাইছেন এটা? ষাট হাজার। সকালে ব্যাপারী কত বলছে? সকাল সকাল ব্যাপারী কেমন বলছে?
একান্ন বাহান্ন
দুই হাজার পর্যন্ত বলে না? তিন চারে বেচা বিক্রি না পাঁচ?
পাঁচ হলে দিব।
পাঁচ হলে বেচা বিক্রির নিয়ত আছে। ছয় মাসের মতো বয়স হবে, পাঁচ থেকে সাত মাসের মতো বয়স থাকবে দর্শক। আর আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে ষাঁড় গরুর কালেকশন। সকালে হাটে কিনে হাটে যারা বেচা বিক্রি করে তাদের কেমন দাম ধরে গরুগুলো সংগ্রহ করতে যাচ্ছিলাম। আর আমরা একটু দেখবো এই যেখানে টোটাল একটা সিঙ্গেল। চাচা একাই নিয়ে আসেন এখানে?
হ্যাঁ একা।
কত দাম চাইছেন ভাই?
পুষ্পান্ন।
আচ্ছা, পঁচপান্ন হাজার দাম দর চাইছে। এটা তো চিল্লায় শেষ করে দিচ্ছে। সকালবেলা ব্যাপারীরা কেমন দাম দর দিয়েছে আপনাকে?
পাঁচ হাজার পর্যন্ত দাম দিচ্ছে পুষ্পান্ন।
পঁচপান্ন হাজার কি দাম দর দিচ্ছে? আরে সর্বনাশ। দর্শক আমরা দেখতেছিলাম এই কাকার গরুর দাম দর, কিন্তু গরু তো নিয়ে চলে যায়, তো আর আমরা দাম দর পারি না জানাইতে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দেবেন। আর রেগুলার ইনস্ট্যান্ট ভিডিও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটা ফলো দিতে পারেন, আমরা সরাসরি লাইভ করি সেখান থেকে। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।